ওই কিরে, কিরে, মধু মধু মধু।
ওই কিরে, মধু মধু।
এখানে একটা জেটির মতো ছিল, ছোট্ট করে, জেটি না, এটা একটা হলো যে ঘাটের মতো ছিল, স্টিলের একটা ঘাট, বাট সেটা এখন একদম বিশাল একটা রাস্তা হয়ে গেছে। দেখেন এই যে একটা রাস্তা বড়।
আর আপনার দর্শকের জন্য বলবো, আপনারা দর্শক ভাইয়ের এই ভিডিওকে বরাবর দেখেন, আপনারা আসেন, সমুদ্রকে উপভোগ করুন, নিজেকে শান্ত রাখুন, আর ভাইয়ের চ্যানেলে সবসময় সাবস্ক্রাইব করুন।
হ্যালো বন্ধুরা, আজকে আবার ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা প্রকৃতির মাঝে হলো যে ইফতার করব। তো সেই ইফতারটা কোথায় করব এবং কিভাবে সেখানে যাচ্ছি সেটার একদম বিস্তারিত তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছ সেটা হলো যে বাঁশবাড়িয়া বিচের খুব সুন্দর একটা মনোরম রাস্তা। খুবই সুন্দর রাস্তার দুই পাশে অনেকগুলো খেজুর গাছ এবং আরও অনেকগুলো গাছ রয়েছে। তবে আমি আরও বেশ কিছুদিন আগে যখন গিয়েছিলাম তখন এখানে আরও অনেকগুলো খেজুর গাছ ছিল, বাট এখন মনে হয় এখানে যেহেতু ফেরি চলাচল করবে সেজন্য অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে এবং রাস্তা হলো যে বড় করা হচ্ছে। আমাদের দেশে কখনোই কোনো উন্নয়ন গাছপালা রেখে কখনো করা হয়নি। যাক, আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে আসলাম বাঁশবাড়িয়া বিচের একদম মুখেই, যেটা এখন আগে এখানে বাঁশবাড়িয়া বিচ কথা ছিল, এখন হলো বাঁশবাড়িয়া ফেরিঘাট, নতুন সাইনবোর্ড এখানে দেওয়া আছে। তো আমাদের বাসটা রিজার্ভ করা বাস ছিল। আমরা হলো বাস থেকে নেমেই আমাদের যে হলো ইফতারের যে আইটেম সামগ্রী ছিল সেগুলো আমরা নিয়ে আমরা বাঁশবাড়িয়া বিচের একদম সাগরের পাশে আমরা হলো যে যাব, সেটার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো বাঁশবাড়িয়া বিচটা সত্যি খুবই সুন্দর ছিল আগে, এখন কিছুটা হলো যে সৌন্দর্যে ভাটা পড়ছে, কারণ এখানে যেহেতু ফেরি চলাচল করবে সেজন্য এখানে কিছুটা উন্নয়ন করা দরকার। সেই উন্নয়ন করতে গিয়ে কিছুটা সৌন্দর্যের ভাটা পড়ছে। তো তারপরও আমরা দেখেন খুব সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে সূর্য কিছুক্ষণ পরে হলো অস্ত যাবে। তো আমরা সেই মুহূর্তগুলো এনজয় করতে করতে এবং আমরা টিমে যে 25-30 জন রয়েছি সেই 25-30 জন আমরা আমাদের কথা বলতে বলতে, কারণ আমরা এখানে যে 30 জন রয়েছি তারা বিভিন্ন জায়গা থেকে আমরা আসছি, তো আমরা একে অপরের মধ্যে পরিচিত হচ্ছি এবং কথা বলতে বলতে আমরা বাঁশবাড়িয়া বিচের উদ্দেশ্যে আমরা হলো যে হেঁটে যাচ্ছি, কারণ আমরা যাব একদম সাগরের কাছাকাছি, সেখানেই বসে আমরা আমাদের আজকের সন্ধ্যার ইফতারটা আমরা সেখানে করব। কারণ হলো যে আপনি যখন প্রকৃতির মাঝে বসে ইফতার করবেন, হলো কিছুক্ষণ প্রকৃতির সান্নিধ্যে থাকবেন, তখন দেখবেন সত্যি আপনার যত ধরনের ক্লান্তি, যত ধরনের হতাশা, যত ধরনের দুঃখ কষ্ট আসে, সেগুলো একদমই আর থাকবে না। তো আমরা এখন একদমই হলো যে বিচের দিকে নামবো। দেখেন এই জায়গাটা সত্যি এখানে অনেকগুলো গাছ ছিল, বাট এখন হলো সেই গাছগুলো এখন নেই। এখন এখানে একদম কেটে, গাছগুলো কেটে পুরাটা হলো যে সাবাড় করে ফেলা হয়েছে। তো এটা সত্যি খুবই হতাশাজনক, কারণ এই জায়গাটা পুরা যখন হলো 5 থেকে 7 বছর আগে এসেছিলাম, এই জায়গাটা এত বেশি গাছ ছিল এখানে, এখানে ঘুরতে ফিরতে, এখানে যখন একটু বিকাল টাইমটায় যখন এখানে আমরা একটু আড্ডা দিতাম, এত বেশি ভালো লাগতো যেটা সত্যি বলার মতো না। তো আমরা হলো যে একদম বিচের কাছাকাছি চলে আসছি। আমরা আমাদের হলো ইফতারের স্পটটা আমরা নির্ধারণ করব। আমরা সেখানে হলো আমাদের যে ইফতার সামগ্রী রয়েছে, যেগুলো আমরা শহর থেকে ক্যারি করে নিয়ে গিয়েছিলাম, সেগুলো আমরা সেখানে রাখবো এবং আমাদের ইফতারটা হলো যে আমরা প্রিপারেশন শুরু করব। তো আমি বরাবর এবার আমি যে গ্রুপের সাথে আমরা এখানে ইফতার করতে গিয়েছিলাম, সেটা হলো চিটংয়ের সবচেয়ে ফেমাস ট্রাভেল গ্রুপ চলো দেশটা ঘুরি শেয়ারে, সেই মিনাজ ভাই এবং বাসেদ ভাইদের সাথে। দেখেন ওনারা খুবই কষ্ট করে এবং আন্তরিকতার সাথে অনেকগুলো ইফতার সামগ্রী নিয়ে এখানে আসছে, শুধুমাত্র আমাদেরকে একটু সুন্দর একটা ইফতার পরিবেশন করার জন্য। ওনাদের দুজনকে ধন্যবাদ দিচ্ছি। তো আমি এখন এখানেই একটু সাগরের দিকে চলে যাব। চলেন, হলো যে একটু সাগর পাড়টা এবং হলো যে পানির যে কলতান, তারপর হলো সুন্দর সুন্দর যে সূর্য অস্ত যাওয়ার আগে সে সুন্দর মুহূর্তগুলো, সেগুলো একটু আমি ক্যামেরা বন্দি করে নিই এবং পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা সন্ধ্যা পর্যন্ত হলো সাগরের পাড়ে থাকবো। সন্ধ্যার একটু আগ মুহূর্তে গিয়ে আমরা ইফতারটা করব। ডিটেলস আপনাদের সাথে হলো যে শেয়ার করব। তো ভিডিওটি একদম না টেনে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকেন। আমরা কিভাবে ইফতার করছি এবং হলো যে প্রকৃতির মাঝখানে ইফতারের অনুভূতি কেমন, ফিলিংস কেমন, সেটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একদম না টেনে পুরোটা থাকেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোথায় কোথায় গিয়ে যাব, নতুন নতুন কোন প্লেসের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, সেটা কমেন্টসে আমাকে জানাবেন। তো দেখেন এই জায়গাটা হলো যে আমি একদম সাগরের খুব কাছাকাছি চলে আসছি। জায়গাটা হলো গাছগুলো কেটে ফেলার কারণে জায়গাটা ভাঙন দেখা দিয়েছে। তো আসলে আমরা গাছ কাটি, কিন্তু আমরা গাছ কতটুকু লাগাই সেটা হলো দেখার বিষয়। চলেন একটু সাগরের গর্জনগুলো, সাগরের দৃশ্যগুলো দেখাই আসি আপনাদেরকে।
তো দর্শক, এই যে এখন আমরা আছি হলো বাঁশবাড়িয়া বিচ, এখানে আমরা ইফতার করতে আসছি। তো আমাদের সাথে অনেকগুলো লোক, বা অনেক সুন্দর পরিবেশ
জি।
আমরা এই যে বাঁশবাড়ি আসলাম ইফতার করতে, তো এটা অনুভূতিটা একটু শেয়ার করেন, আর আমার দর্শকের জন্য যদি আপনার কিছু বলার থাকে।
অনুভূতি বলতে বা সমুদ্রের পাশে আমাদের ইফতার বরাবরই আমার একটা স্বপ্নের মতো ছিল।
জি
আমার প্রধানত বাসা তো রংপুরে। আমার একটা ইচ্ছে ছিল আমি সমুদ্রের পাশে ইফতার করব রমজান মাসে।
জি আচ্ছা,
এই সুবাদে আসলে চট্টগ্রামে আসা।
জি
এই সুযোগটা আসলে চলো দেশটা ঘুরির সঙ্গে আসলে হয়ে গেল। আর আপনার দর্শকের জন্য বলবো, আপনারা দর্শক ভাইয়ের এই ভিডিওকে বরাবরই দেখেন, আপনারা আসেন, সমুদ্রকে উপভোগ করুন, নিজেকে শান্ত রাখুন, আর ভাইয়ের চ্যানেলে সবসময় সাবস্ক্রাইব করুন। ঠিক আছে?
ঠিক আছে, Thank you ভাই, Thank you.
ওকে ভাই।
তো বন্ধুরা, এই যে দেখেন মাহিন ভাই খুব সুন্দর কিছু কথা বলছেন। তো এই যে দেখেন, চলেন আপনাদেরকে হলো আমরা আজকে এখানে ইফতার করব। ইফতার ওই দিক দিয়ে এই যে এখানে আমাদের ইফতারটা রেডি হচ্ছে, আর আমরা এই সাইডটা আসছি একটু ঘুরতে। এই যে দেখেন, এই সাইডে অনেকগুলো পাড় ভেঙে গেছে। এখানে অনেক গাছ ছিল, অনেক সুন্দর একটা বাগানের মতো ছিল, বাট গাছগুলো এখন কেটে ফেলছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে একটা জেটির মতো ছিল, ছোট্ট করে, জেটি না, এটা একটা হলো যে ঘাটের মতো ছিল, স্টিলের একটা ঘাট, বাট সেটা এখন একদম বিশাল একটা রাস্তা হয়ে গেছে। দেখেন, এই যে একটা রাস্তা বড়, এখানে একটা জেটি ঘাট হচ্ছে। তো কিছুদিন পরে হয়তো জেটি চালু হয়ে যাবে। খুব সুন্দর একটা রাস্তা করছে দেখেন। এই যে, তো এই যে আপনারা যখনই সময় পাবেন তখনই হলো এরকম সুন্দর সুন্দর জায়গা ঘুরতে আসবেন, ভিজিট করবেন, দেখবেন আসলে মনটা কিন্তু ভালো হয়ে যাবে। তো দর্শক, এই যে দেখেন, এখানে অনেকগুলা গ্রুপ, এই যে একটা গ্রুপ, এদিকে একটা গ্রুপ, এদিকে একটা গ্রুপ, এদিকে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এই যে এখানে একটা গ্রুপ।
তারপরে এই যে আমাদের গ্রুপ, অনেকগুলো গ্রুপ এখানে আসছে ইফতার করার জন্য। দেখেন
কাঁদতাছে আমার তরমুজ বুঝতারি না।
বালি বালি, পুরো বালি বালি এটা। ওই কি রে
এ সাইফি ভাই,
মধু মধু, ওই কি রে, ওই কি রে মধু মধু মধু।
তো বন্ধুরা দেখেন এখানে হলো মিনহাজ ভাই, বাসেদ ভাই, আরও কয়েকজন ভাই মিলে ইফতারগুলো রেডি করছেন। এবং সত্যি কথা বলতে এখানে একটা মহব্বতের শরবত বানানো হয়েছে, যেটা আমি নিজেই 2 গ্লাস খেয়েছিলাম। এত অসাধারণ একটা শরবত বানানো হয়েছে, যেটা সত্যি কথা হলো যে প্রশংসার দাবিদার। আর এখানে হ্যামকেরও ব্যবস্থা ছিল। এখানে হলো অনেকেই হলো হ্যামকে রেস্ট নিচ্ছেন এবং সেই সন্ধ্যার আগ মুহূর্তটা হলো যে উপভোগ করছেন। এই জায়গাটাতে আমাদের পাশাপাশি আরও অনেক পর্যটক এসেছেন যারা হলো যে প্রকৃতিতে ইফতার করবেন। তো আমাদের জন্য যে খাবারগুলো, যে নাস্তাগুলো হলো আনা হয়েছে, সেগুলো হলো খুব সুন্দর করে সাজানো হচ্ছে, যাতে খুব সুন্দর একটা ভাবে সবাই গোলাকৃতি হয়ে খেতে পারে। তো ইফতারেরও একদম খুব কাছাকাছি চলে আসছে। চলেন আমরা হলো যে ইফতারটা করি, আর এই ফাঁকে হলো সাগরটা একটু এনজয় করি।
তো দর্শক, এই যে আগে বিদায় নিয়ে নিচ্ছি। আমরা কিছুক্ষণ পরে হলো আজান দিবে, আজান দিলে আমরা ইফতার করব। তো ইফতার করে দেন আমরা এখান থেকে হলো আবার চিটংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর লাইক, কমেন্ট এবং কমেন্টস করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন দেখেন আমাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম সুন্দর সুন্দর জায়গায় এসে আপনারা ঘুরে যাবেন, তারপরে হলো বেড়াবেন মাঝে মাঝে, মনটা ভালো থাকবে। তো বাঁশবাড়িয়া থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকেন সবাই। আমাদের কিছুক্ষণ পরেই হলো আমরা ইফতার করব, সেটাও আপনাদেরকে দেখাবো। চলেন, বিচ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
দর্শক, এই যে ইফতার রেডি, কিছুক্ষণ পরে আজান দিলে আমরা শুরু করব। এই যে দেখেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ।